আক্রমণের পর ইডির প্রধান রাহুল শহরে যাচ্ছে না দেখুন কাশ্মীরের সমস্যা সমাধান হয়ে গেল শান্তি হয়ে গেল গুলি বন্দুক ছেড়ে দিন একটা পাথর ওকে মারার নেই ওখানে কিন্তু পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলার সীমা যেভাবে উপদ্রুত এলাকা হয়ে যাচ্ছে যেখানে আইন শৃঙ্খলা নেই সরকারের উপস্থিতি নাই পুলিশ প্রশাসনের কিছু নাই সেন্ট্রাল ফোর্সকেও তাড়া করে মারা হচ্ছে সেন্ট্রাল এজেন্সির অফিসারদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে প্রাণে বাঁচার জন্য পালাতে হচ্ছে তো ভাবুন এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি পশ্চিমবঙ্গ আছে তো স্বাভাবিক এ তো সরকারের দায়িত্বই আছে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যে সরকার এখানে রাজ্যে আছে তারা যদি এই ধরনের দেশবিরোধী ক্রিয়াকলাপের সমর্থন দেয় তাদেরকে শেল্টার দেয় তো চিন্তার বিষয় আছে পশ্চিমবঙ্গা কতদিন ভারতের সঙ্গে থাকবে সন্দেশখালী আপনারা জানেন গত বিধানসভা ইলেকশনের সময় কুচবিহারে একই ধরনের ঘটনা ঘটেছিল শীতলকুট জিতে বিএসএফ এর কাছ থেকে বন্দুক চিন্তাই করতে এসছিল তারা বাধ্য হয়ে গুলি চালিয়েছিল বিরাট ইস্যু হয়েছিল কিন্তু ঘটনাটা বড় কথা নয় তার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে যে কোন অবস্থায় আমাদের বর্ডার আছে এখন কারা বর্ডার দাপিয়ে বেড়াচ্ছে এইসব এলাকায় সি এ হওয়ার পরে আগুন জ্বলেছে প্রপার্টি জ্বালানো হয়েছে দিনের পর দিন অশান্তি হয়েছে মন্দির পর্যন্ত ভাঙা হয়েছে তো হিন্দু শূন্য হয়ে যাচ্ছে আর দেশবিরোধী যারা গতিবিধি করে তাদের দবদবা সরকারি পয়সা লুট হচ্ছে কেন্দ্র সরকারের যত প্রকল্পের পয়সা লুট হচ্ছে আমফান আইলা আইলে তার টাকা লুট হচ্ছে এই যে এক একজনের চারটা পাঁচটা বড় বড়ো বাড়ি চার পাঁচটা গাড়ি বাজার হাট পরিবারের সবাই নেতা শিল্প শিল্পপতি হয়ে গেছে এটা কী করে সম্ভব হয়েছে টাকা আসছে করতে বটারে এবং খোলাম খুললে এদিক থেকে মাল যাচ্ছে ওদিক থেকে মাল আসছে ডাক যাচ্ছে সোনা আসছে এই যে চলছে এটা তো বন্ধ হওয়ার দরকার আছে আর এটা খালি পশ্চিমবঙ্গ বা একটা জেলার ব্যাপার নয় সারা ভারতবর্ষের আইনশৃঙ্খলা থেকে আর বিপন্ন হয়ে যাচ্ছে দেশের সুরক্ষা বিপন্ন হয়ে যাচ্ছে কারা ঢুকছে ওখান দিয়ে সরকার এত পরিশ্রম করে সারা দেশের টেরোরিজম বন্ধ করেছে আর টেরোরিস্টরা চক্রান্তকারীরা বিদেশি এজেন্টরা এখান থেকে দিব্যি ঢুকে যাচ্ছে মুখ্যমন্ত্রী যদি বলেন আধা সামরিক বাহিনী এলের কোদাল কুড়ুল নিয়ে দা দা নিয়ে বেরিয়ে পড়ুন মহিলাদের আহ্বান করেন কালকে একজন মন্ত্রী বলেছেন আমি তাকে ভদ্রলোক বলে জানতাম তিনি বলেছেন সেন্ট্রাল ফোর্স ইডি যেখানে যাবে সেখানে নাকি এরকম ঘটনা ঘটবে এটা কি সন্ত্রাসবাদীদের দল হয়ে গেছে সরকারি কেন্দ্র সরকারের কোনো সংস্থা আক্রান্ত হবে এখানে এলে আমার তো মনে হয় এখানে এই সরকারের এক মিনিট থাকার অধিকার নেই এই সরকারকে ধাক্কা মেরে গঙ্গায় ফেলা উচিত কোথায় রীতিমতো রুষ্ট রাজ্যপাল সরকারের ভূমিকা নিয়ে সীমান্ত পার হয়ে গেছে এরকম প্রশ্ন উঠছে অসম্ভব কিছু না ওপাশের থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারী উনি গাড়ি ভর্তি ভর্তি করে নিয়ে এসে ক্যাম্প করেছিলেন ওখানে সারা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছেন সেটা ওখান থেকে সুন্দরবনের ভেতর দিয়ে যাওয়া খুব বড় ব্যাপার নেই বহু দ্বীপ আছে জনশূন্য আমি তো শুনলাম বাসন্তি এসে কোনো এক নেতার বাড়িতে লুকিয়ে আছে জানি না কতটা সত্য সরকারের দেখা হচ্ছে রাজ্য সরকার রাজ্য সরকার থেকে সেলটার দিচ্ছে কোনো বিতর্কিত ব্যক্তির বাড়িতে যদি সিবিআই যায় তাকে অ্যারেস্ট করা হয় অফিসারদের পুলিশ অফিসারকে জিজ্ঞাসাবাদ করতে গেলে তো এই সরকারের কাছ থেকে কোনো আশা করা যায় না আর ওটা এমন জায়গা সেখানে কেন্দ্র সরকারের বাহিনী পাঠিয়ে কিছু করা অত সহজ নয় কিন্তু করতে হবে দেশের স্বার্থে নাহলে এই ধরনের যারা দেশবিরোধী সমাজবিরোধী যে যে লোকেরা তারা আজকে পশ্চিমবাংলায় দাপিয়ে বেড়েছে পশ্চিমবাংলার অর্থনীতিকে পশ্চিমবাংলার রাজনীতিকে কলুষিত করছে